কি দুর্দান্ত, অসাধারণ, রোমাঞ্চকর এক জয় তুলে নিল বাংলাদেশ ক্রিকেট দল। জাকের আলী অনিক কি বিধ্বংসী ব্যাটিংটাই না করলেন, তার জন্য কোনো উপমাই যথেষ্ট নয়। তিনি আজকে খেলেছেন 41 বলে 72 রানের অপরাজিত এক বিধ্বংসী ইনিংস, যেই ইনিংসে জ্বলে পুড়ে ছারখার এবং তছনছ হয়ে গিয়েছে পুরো ওয়েস্ট ইন্ডিজ। শুরুর দিকে ঝড় তুলেছিলেন পারভেজ হোসেন ইমন। তিনি 21 বলে প্রায় 200 স্ট্রাইক রেটে করেছিলেন 39 রান। মেহেদী হাসান মিরাজ করেছেন 23 বলে 29 রান এবং অন্যদের ছোট ছোট কিছু ইনিংসে ভর করে বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 189 রানের বিশাল চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়। জবাব দিতে নেমে 16.4 ওভারে 109 রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। বলার মতো রান করেছেন রোমারিও শেফার্ড, তিনি 27 বলে করেছেন 33 রান। জনসন চার্লস করেছেন 18 বলে 23 রান। রিশাদ হোসেন আজকে 4 ওভার বল করে 21 রান দিয়ে তিনি নিয়েছেন গুরুত্বপূর্ণ 3টি উইকেট। শেখ মাহেদী হাসান 3 ওভারে 13 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। তাসকিন আহমেদ 3.4 ওভার বল করে 30 রানের বিনিময়ে তিনিও নিয়েছেন 2টি উইকেট। বাংলাদেশের এই জয়ে গর্বিত পুরো দেশ, পুরো জাতি। অভিনন্দন বাংলাদেশ।